টা হচ্ছে তার পাপগুলোকে তাকে দেখানো শিকারক টেনে নেওয়া যায় বান্দা তুমি এই পাপগুলো করেছিল আমি কিন্তু সব নোট করে রেখেছি এটা হলো হিসাব ইয়সিরা যাতে তার মধ্যে এটা এহসাস হয় যে আল্লাহ হচ্ছেন গফার আল্লাহ হচ্ছেন গাফুরুর রাহিম এটাকে এহসাস দেওয়ার জন্য বান্দাকে সে প্রত্যেকটা পাপকে দেখিয়ে দিতে পারে যে তোর এই পাপ আজকে তোর শাস্তির জন্য যথেষ্ট এই জন্যে রসুল্লাম বলেছেন কোনো ব্যক্তি তার আমল দিয়ে জান্নাত পাবে না একমাত্র আল্লাহর দয়ায় জান্নাত পাবে এটাই হচ্ছে সেই দিন যেই দিন মানুষের হাজার পাপ থাকা সত্ত্বেও আল্লাহ তার দয়ায় বলবে আমি তোকে ক্ষমা করে দিলাম যদি আল্লাহ সুহানা হুয়া বলছেন যে আল্লাহ আমাকে ক্ষমা না করতে হলে আমার কোনো উপায় ছিল না যদি তিনি আমাকে দয়া না করেন তার মানে আমাদের উপর যদি দয়া না করেন আমাদের প্রতিনিয়ত কত ভুল হচ্ছে আল্লাহ সুহানা হুয়া তালা বলছেন কোন ব্যক্তি তার ইমান ইমান বা আমলের কারণে সে নাজাদ পাবে না যদি আল্লাহ করে ধরে নেয় জাস্ট আল্লাহ তার কাছে সে পাপগুলোকে পেশ করে দেবে আল্লাহ বলবে যে আমি তোকে ক্ষমা করে দিলাম এটা হচ্ছে সব থেকে সহজ হিসাব এটা রাসুল্লাহ সাল আলাইহি ওয়াসাল্লাম আয়সারাদ আল্লাহ তালাহকে জানিয়েছেন হাদিস বুখারি এবং মুসলিমে রয়েছে বুখারিতে হাদিস হচ্ছে চার হাজার নয়শো উনচল্লিশ নম্বর হাদিস ফোর নাইন থ্রি নাইন এবং মুসলিমে হাদিসটি রয়েছে সেভেন ডাবল ওয়ান সেভেন এক হাজার সাতশো সতেরো নম্বর হাদিস তাহলে এই ছিল ডানপন্থীদের ফজিলত সম্পর্কে যে আল্লাহ সুবাহানা হুয়া তালা ডানপন্থীদেরকে তার আমল নামা ডান হাতে দিয়ে তাদেরকে ক্ষমা করে দেবে এর মধ্যে আরও কিছু কথা ছিল আমি ওদিকে যাচ্ছি না এই জন্য আমাদেরকে কী করতে হবে যারা ডানপন্থী হতে চায় তাহলে তাদের মেন্টালিটিতে সবসময় ডান দিকে প্রেফার করতে হবে প্রাধান্য দিতে হবে যেমনটি মোহাম্মদুর রাসোর সালাহাম করতেন আপনি শুইবেন তো ডান কাতে খাবেন তো ডান হাতে সালাম মুসাফা হবে ডান হাতে আপনি মসজিদে ঢুকছেন তো ডান ডান পায়ে ঘরের ভিতরে বেরোবেন ডান পায়ে যত ভালো কাজ আছে আপনাকে ডান দিকে হতে হবে মসজিদে ডান দিকে আপনি প্রেফার করবেন যে কোনো ক্ষেত্রে কিন্তু এই ডান দিককে নিয়ে কিছু কুসংস্কার আছে ভিডিও ক্লিপ কিছু দেখতে পেলাম কিছু ভদ্র সমাজের কিছু ভদ্র লোক আছে যারা এমন এমন কুসংস্কার মানুষের কাছে ছড়ায় যে স্ত্রী স্বামীর ডান দিকে থাকবে না বাম দিকে থাকবে এগুলো হচ্ছে ভণ্ডামি ইসলাম এগুলো আমাদেরকে কিছু দেয় না যদি এমন কিছু দেয় আমরা আপনাদেরকে অবশ্যই জানাবো আপনি আপনার স্ত্রীকে ডান পাশে রাখেন নাহলে বাম পাশে রাখেন আপনার খুশি আর কারো এখন আপনার তো প্রশ্ন আপনার স্ত্রী তো একটা যার ফলে আপনার প্রশ্ন ওকে ডান পাশে রাখবো না বাম পাশে রাখবো যদি দুইটা হইতো তখন এই প্রশ্ন আসতো এই জন্য প্রত্যেকের উচিত দুইটা তিনটা চারটা বিয়ে করা যাতে ডান পাশ বাম পাশ সব পাশে রাখতে পারেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক তো যেই সকল ক্ষেত্রে ডান এবং ডান পাশকে প্রাধান্য দিতে হবে এর তো বহু দিক আছে একটা হাদিস শুধু আমি আপনাকে শুনিয়েছিলাম যে আয়সার আদি আল্লাহ তিনি বলছেন রাসু আসলামের আদর্শ কি কানান নবী ও সাল আলাই ইউজিবহু তায়াম মনু ফি শানি কুল্লে রাসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যত ভদ্র এবং ভালো কাজ আছে তিনি আনন্দিত হতেন সব ডান দিক থেকে করার ক্ষেত্রে তিনি ডান দিক থেকে করাটাকে তিনি আনন্দিত হতেন এবং তিনি পছন্দ করতেন ইউ হেব্বু মুসলিমের বর্ণনায় আছে ইউ হেব্বু তয়ামু রাসুলাম ডান দিকটাকে পছন্দ করতেন আরেক বর্ণনা আছে ইউ মানে তাকে আনন্দিত করত ডান দিককে তিনি প্রিফার করতেন কোন ক্ষেত্রে টানা জুতা পরার ক্ষেত্রে তারা জলিহি মাথার চুল আচরণের ক্ষেত্রে অতহ রেহি অজু গুসুলের ক্ষেত্রে আপনি যখন অজু করবেন প্রথমে হাত ডান হাতটা ধুবেন তারপরে ডান হাত দিয়ে আমরা শুরু করি তারপর গুসুলের ক্ষেত্রে আপনি ডান ডান দিকে আগে পানি ঢালবেন তারপরে বাঁ দিকে যদি সাওয়ারে থাকে তাহলে আগে ডান পাশে আপনি পানি ফেলেন তারপরে বাম পাশে ফেলেন এইভাবে ডান দিক থেকে সবকিছু আপনার মেন্টালিটির উপর নির্ভর করে সবকিছু বাসের সিটে যখন বসবেন আপনি রোদ হোক আর ঠান্ডা হোক আপনি ডান পাশটাকে প্রিফার করার চেষ্টা করেন প্রত্যেকটা ক্ষেত্রে রাস্তায় চলার ক্ষেত্রে ওই হাদিসগুলো এক এক করে আমি রেফারেন্স সহ বলতাম কিন্তু যেহেতু আমি বলছি মূল টপিকসটা শুধু আমি আপনার কাছে আজকে তুলে ধরতে চাই তো রাসোর সালাহ আলি ওয়াসাল্লাম সব ক্ষেত্রে তিনি ডান দিকটাকে প্রাধান্য দিতেন এবং আল্লাহ সোভানা হুয়া তলার সুননা এটা আমি চেয়েছিলাম আল্লাহর ডান হাত এবং ডান পায়ের বর্ণনা আপনাদের কাছে তুলে ধরব যে আল্লাহ তার ডান হাতকে কিভাবে ব্যবহার করে ওটা ইনশাল্লাহ নেক্সট কোনো এক বা উল্লেখ করব তো এই হাদিসটা ইমাম বোখারে এবং মুসলিম তাদের কিতাবে উল্লেখ করেছেন যে আয়সারাদ আল্লাহ তালানহা থেকে ইমাম বোখার রাহেমাহুল্লাহ তিনি সালাতের অদুর অধ্যায় এনেছেন ওয়ান সিক্স সেভেন নম্বরে এবং ইমাম মুসলিম হাদিসটাকে তার তাহারাতের অধ্যায় এনেছেন পাঁচশো পাঁচ নাম্বার হাদিসে তো উদাহরণ দিলাম আপনাকে জুতা পরবেন ডান পায় যতগুলো কর্ম আছে সব ডান দিকে আর মন থেকে চাইবেন যারা ডানপন্থী তাদের দলের অন্তর্ভুক্ত হওয়া আজকে আমাদের সমাজে যারা দুনিয়া পেয়ে গেছেন বা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে জড়িত আপনি ভুলে গেছেন যে আল্লাহ আপনাকে মুসলমানের ঘরে সন্তান করেছে আপনি ভুলে গেছেন যে আপনি কিন্তু ডানপন্থী আপনি ভুলে গেছেন কিন্তু আপনি ইচ্ছা করে বাম দিকে যেতে চাচ্ছেন আল্লাহ সুহানা হুয়া আমাদের মুসলিম ঘরের সন্তান মুসলিম ভাই বোনদেরকে আল্লাহ হেফাজত করে আল্লাহ যেন তাদেরকে মুসলিম হয়ে জমিনে টিকে থাকার তৌফিক দান করে আল্লাহ সুহানা হুয়া তাদেরকে বাংলার জমিনে অসংখ্য কুটিপতি আছে যারা নামাজ আদায় করে দাঁড়ে রেখেছে মুসলিম বলে পরিচয় দেয় তার থেকে কি এমন বেশি এক্সট্রা পেয়ে গেছে বামপন্থী লোকগুলো কি সামান্য নেতৃত্ব পেয়ে গেছে যার ফলে সে ইসলামের বিরুদ্ধে কথা বলে কতটা লাঞ্ছিত বা কতটা হতবাকা হলে এমন হতে পারে আর আল্লাহ সুবহানা হুয়া তো হাজার কোটি মানুষকে কুড়িপতি বানিয়ে রেখেছে যারা আল্লাহর ইবাদত করতেছে তাহলে কত ভাগ্যবান তারা যারা অর্থ পেয়ে গেছে যারা দুনিয়া পেয়ে গেছে এবং পরকালও পেয়ে যাবে আল্লা সুবহানা হু আতালাদের হিতাহিত জ্ঞান দান করুক তো ডান পাশের সম্পর্কে শুধু একটা আলোচনা শুধু আজকে আপনার কাছে তুলে ধরবো যে ডান দিকের ফজুলতার ক্ষেত্রে যেহেতু কিছু জেনে নেন হকের ক্ষেত্রে ডান পাশের হক সবথেকে বেশি প্রাধান্য পাবে এই জিনিসটাকে আমরা লক্ষ্য করি না আমি এই হাদিসটাকে শুধু আজকের খুদবার জন্য আপনার জন্য কেন চুজ করেছি কারণ আমি অনেক মানুষের ক্ষেত্রে এই ত্রুটিটা দেখতে পেয়েছি বিশেষ করে যারা মেহমানদারি করেন তারা দেখা যায় বিশেষ গেস্ট যেখানে বসেছে আপনি খাবারটা জুস পানি সেখান থেকে সার্ভ করছেন মানে সেখান থেকে শুরু করছেন এটা হচ্ছে শূন্যতের খেলাফ এটা ডানপন্থীদের আচরণ নয় বরং আপনার ডান পাশে যদি কোনোভাবে এক দরিদ্র অভাবী হতভাগা বাচ্চাও যদি বসে যায় আপনার প্রথম গ্লাসটা ওই বাচ্চার হাতে দিতে হবে সে প্রথম গ্লাসটা আপনার ওই দরিদ্র দরিদ্র বা আপনার ওয়ার্কার তার হাতে তুলে দিতে হবে যদি সত্যি আপনি ডান দিকের দলের অন্তর্ভুক্ত হতে চান সেটাই আমি আপনাকে আজকে দেখাতে চাচ্ছি একটা হাতে শুধু আমি আপনাকে কোট করব। যে কোনো ক্ষেত্রে আপনার জমি আছে পানি এক্সট্রা কাকে আগে দিবেন ডান পাশের দিবেন। দিবেন আপনি একটা বাড়ি কিনবেন ডান পাশের লোককে জিজ্ঞেস করেন আপনি একটা বাড়ি বিক্রি করবেন জমি বিক্রি করবেন ডান পাশের জমিওয়ালাকে ডান পাশের বাড়িওয়ালাকে আগে জিজ্ঞেস করেন যে আপনি কেটাল আপনার প্রয়োজন কিনা আমি বিক্রি করে দেব এভাবে সব ক্ষেত্রে ডান দিকের লোকটাকে প্রাধান্য দিতে হবে এটা হচ্ছে আমার মূল বক্তব্য এই ক্ষেত্রে আমি একটা দুইটা চমৎকার হাদিস আপনার কাছে আমি কোট করি আনাস ইবনু মালিক তিনি বলছেন রাসুল্লাহ সাল আলহি আসাল্লামকে দুধ পেশ করা হয়েছে ও তিয়া বি লাবানিন কাদ বা বি মাইন পানি মিশ্রিত দুধ মানে কবে থেকে পানি মিস করে তাকে দুধ দেওয়া হয়েছে ওয়ান ইয়া মিনিহি আর আবি উন ওয়ান আলিহি আবু বকরিন ও ওমার রদি আল্লাহ তালান আজবাইন তার এক পাশে ছিল এক বেদুইন তাদের সাথে চলে এসেছে হয়তো আর রাসু সাথে আবু বকর ওমর প্রায় সময় থাকতেন তারা এসে রাসু বাম পাশে কোনো ক্রমে বাম পাশে বসে গেছে আর রাসুসাম এখানে ডান পাশে একটা আরব এসে বসে গেছে আনাস যখন দুধের পেলাটা রাসু স্লামকে দিয়ে দেওয়া হয়েছে ফার্স্টারেবার রাসু সাল্লাম তো পান করেছে এখন তো বাকিদেরকে দেবে তাই না ওমর রাদে আল্লাহতাল বুঝতে পেরেছিল যে এখন তো পেলাটা আর ওই আরব বধুর কাছে চলে যাবে ওই যে গেও গ্রাম্য লোক অত মান সম্মান নাই পেলাটা তো এখন তার কাছে চলে যাবে অথচ তার বাম পাশে আবু বকর আছে আর ওমর রাদি আল্লাহ ভালো করে জানে আবু বকরের মর্যাদা কি কিন্তু তিনি রাসু ইসলামের চরিত্রও জানে আদর্শও জানে এখন কি হবে ওমর রাদি আল্লাহ তালা একটি টেকনিক করলেন যাতে রাসু ইসলামকে একটু স্মরণ করিয়ে দিয়ে যে আপনার বাম পাশে কিন্তু আবু বকর আছে ওমর রাদি আল্লাহ তালা তিনি বলছেন ফাকালা ওমর উমার আরব এবং উমর রাদ ভয় পাচ্ছিলেন যে হয়তো পেলাটা এখন ওই আরবের ওই বেদুইনের কাছে চলে যাবে মানে গ্রাম্য লোকের কাছে চলে যাবে তাই তিনি বলছেন কালা উমার হাজা আবু বকর ইয়া রাসুল্লাহ ইন্দাক আপনার পাশে কিন্তু আবু বকর আছে স্মরণ করিয়ে দিলেন সরাসরি বললেন না শরণ করে দিলেন অপর বর্ণনায় আসছে ইয়া রাসুল্লাহ ও আতে আবু বাকরিন এই যে আবু বকর আছে তাকে দেন কারণ তিনি জানে আবু বকরের মর্যাদা কি এটা আবু বকর কোন কথা বলছে না উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি চাচ্ছেন যে আবু বকরকে প্রাধান্য দেওয়া হোক কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাশারিবা সুম্মা আতাল আরাবি রাসুসলাম পান করে পেলাটাকে ওই আরব বেদুনকে দিয়ে দিলেন এবং তিনি বলছেন আলাইয়ামিনেহি যে তার ডান পাশে ছিল তাকে দিয়ে দিলেন এবং বললেন আল আইমানু ফাল আইমান ইসলামের নীতি হচ্ছে পেলা তো ডান দিকেই যাবে তারপরে ডান দিকেই যাবে ডান দিকে যারা বসে এটা ঘুরে তারপরে তারপরে আসবে কে প্রেসিডেন্ট না কে কি রাজা না বাদশাহ বাম দিকে পড়ে গেছে বাম দিকেই থাকবে পেলা তো ডান দিকেই ঘুরবে আপ্যায়ন তো ডান দিকের লোক থেকে শুরু করতে হবে কিন্তু এটা দুঃখের সাথে বলতেছি আমাদের সাথে এমনটা হয় যারা আমাদেরকে অনেক শেখ মনে করে যদিও আমরা শেখ নই কিন্তু বড় শেখদের সাথেও দেখেছি অনেক সময় এরম করে আমরা অন্য কোনো পার্টিতে তো যোগ দিই না জানি না সেই জন্য রাজনীতিক প্রেক্ষাপটে তো বহু কিছু হয় ওই শেখদের থেকে প্লেটটাকে শুরু করা হয় এটা শূন্যতের খেলাফ শেখের অনেক সময় কথা বলতে গিয়ে বেখেয়ালে থেকে যায় হয়তো নজরানন্দাজ করে না কিন্তু আমি দেখেছি প্রায় এমনটা করা হয় না আমাদের দিনই ভাইদেরকে আমি আপনাকে উদ্দেশ্য করে বলছি ইসলাম আপনাকে এটা শেখায় যে ডান দিকের ব্যক্তির হক আগে আপনি তার বাম পাশে কত বড়ো প্রেসিডেন্ট না কত বড় নেতা বসে গেছে তার মন খারাপ হবে না কি হবে আপনি এটাকে পরবা করেন না কারণ আপনাকে হক প্রতিষ্ঠা করতে হবে হক হচ্ছে ডান পাশের ব্যক্তির যদি আপনি শেককে দিয়ে শুরু করতে চান তাহলে চেষ্টা করবেন এমন সিট রাখেন যেটা ডান পাশে শেখে বসবে যাতে আপনার দিতে কোনো বাধা না থাকে আগে থেকে প্রস্তুত করে রাখেন যে এইভাবে আপনি দেবেন তবে জেনে নেন ডান দিকের লোক প্রাধান্য পাবে এই একটা হাদিস এই হাদিসের মধ্যে বহু কিছু শিক্ষণীয় আছে এটা আমি আপনাকে বলবো কেন আমি হাদিস আপনার কাছে কোট করছি এই হাদিসটা ইমাম বোখারি মুসলিম উভয় কিতাবে আছে আমি নাম্বার নাই বলছি সময় চলে যাচ্ছে আরেকটা হাদিস বলে আরেকদিন একটা ঘটনা সাহলিব না সাত তিনি বলছেন রাসরুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের কাছে এরকম পেলা পেলার মধ্যে দুতি ছিল তাকে পান করতে দেওয়া হয়েছে তার বাম তার ডান পাশে ছিল একটা নাবালক ছেলে নাবালক ছেলে আর তার বাম পাশে ছিল আশিয়াহ মানে বয়োজ্যেষ্ঠ ছিল কয়েকজন বয়োজ্যেষ্ঠ ছিল আমি জানি সেই ঘটনা তাদের নাম কি এটা তিরমেজিতে এসেছে তাহলে মুসলিমে যেটা হাদিস আসছে বুখারিতে আসছে তাতে নাম আসেনি তিনি তাতে শুধু এটা বলেছেন বেকাদাহীন তাকে দেওয়া হয়েছে ও আন ইয়াসা রিহে আশিয়াহুন তার বাম দিকে হয়ে রয়েছেন বিজ্ঞ ব্যক্তিরা আর তার ডান দিকে গোলামুন একজন বালক বাচ্চা রয়েছে আরেকটা বর্ণনা আসছে আজগার কৌম ওই মজলিসের মধ্যে সব থেকে ছোটো বাচ্চা যে ও ডান দিকে বসে আছে রাসুসলাম এখন পান করেছে রাসুসলামের ভদ্রতা দেখেন শুভহানুল্লাহ রাস উসলাম ভালো করেই জানে এখন এই পেলা আমাকে ডান দিকের বাচ্চাকে দিতে হবে কিন্তু রাসুসলাম বড়দের মর্যাদাও জানে তাই রাসূরুল্লাহ সাল্সলাম বাচ্চাকে জিজ্ঞেস করতেছে যে তোমার হক এখন তুমি কি আমাকে অনুমতি দাও যে এখন আমি পেলাটা তাদেরকে দিই রাসুসলাম তাকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন হইতো কোনো প্রয়োজন ছিল এটা বাচ্চা কিন্তু রাসুল্লাহ সাল্লাহ আলাইসালাম জানে যে এই পৃথিবীতে আমাকে পাঠানো হয়েছে হককে প্রতিষ্ঠিত করার জন্য হক একটা পেলা দুধের পেলা একটা বাচ্চাকে দিতে হবে রাসুল তাকে জিজ্ঞেস করছে এখন তোমার হক তুমি কি আমাকে অনুমতি দিচ্ছ আমি কি পেলাটা তাদেরকে দিতে পারি সে ভানাল্লাহ সে বাচ্চা রাজি হয় নাই কেন রাজি হয় নাই এটাও আমি আপনাকে বলে দিই সে বলতেছে তার জুমলাটা ছিল এমন ওয়াল্লাহ ইয়া লাউ সিরো বে নাসাবিহি মিনকা আহাদান আপনার খাওয়ার পরে উচ্ছিষ্ট যেটা বাকি থাকবে ওটার নসিব যদি আমার হয় আল্লাহর কসম করে বলছি সেই ভাগে আমি আমার উপরে কাউকে প্রাধান্য দেব না এটা হচ্ছে বরকতের জন্য আমি কাউকে প্রাধান্য দেব না ও ফিরে আহাদান আমি এমন নই যে আপনার পক্ষ থেকে যে অনুগ্রহ আমি তারপরেই পেয়ে যাব। ওইটার উপর আমি অন্য কাউকে প্রাধান্য দেব এটা হইতে পারে না আমি দেব না তখন সেই বাচ্চাকে দিয়ে দিয়েছে এটা ইমাম বুখারে এবং মুসলিমের ভাষায় রয়েছে ইমাম বুখারে রাহেমাউল্লাহ হাদিসটাকে তিনি আল আশরি বা পানি পান করার অধ্যায় চুহাত্তর নম্বর অধ্যায় এনেছেন হাদিস হচ্ছে পাঁচ হাজার ছয়শো বিশ এবং মুসলিমেও হাদিসটা ঠিক ওইভাবে এসেছে আর বুখারের দুই জায়গায় এই হাদিসটা এসেছে তিরমেজিতে সেই ঘটনা আসছে সেটা ছিল আব্দুল ইবনে আব্বাস এটা আমি মনে করি সেটা কারণ তিরমিজির সেম বর্ণনায় আসছে আর ওখানে আব্দুল ইবিন আব্বাসের নাম আছে আর তার বাম দিকে ছিল খালেদ বিন ওয়ালিদ এবং আরও বয়োজ্যেষ্ঠরা এই আব্দুল ইবনা আব্বাসকে বলা হয়েছিল তুমি কি মনে করো আমাকে অনুমতি দাও আমি এই দিকে দেই তখন তিনি বলেছিল আপনার ঝুঠা এখানে ঝুঠা শব্দটা আছে আপনার মুখ থেকে খাওয়ার পরে যেটা অতিরিক্ত আমার ভাগে পড়বে আমি ওটাকে আর কাউকে ভাগ দেব না এটা হচ্ছে বরকতের জন্য ইমাম তিরমিজি কোট করেছে তো এই হাদিস থেকে যে জিনিসটি আমি পেলাম বা আমি আপনাকে হাইলাইট করতে চাচ্ছি ওটাই হচ্ছে আজকের খুদবার মূল অংশ যে আপনি ডান দিকের ব্যক্তিকে প্রাধান্য দিবেন সে ছোট লোক না বড় লোক সে ধনী না গরিব সে কালো না সুন্দর সে বাঙালি না আরবি এটা আপনার দেখার দরকার নাই সেটা ছেলে না মেয়ে না বাচ্চা না বৃদ্ধ দেখার দরকার নেই আপনাকে ডান দিকের ব্যক্তিকে প্রাধান্য দিতে হবে আর এটা আপনাকে প্রত্যেকটা মুসলিম আপনি মানতে বাধ্য যদি আপনি আল্লাহর প্রতি ইমান এনে থাকেন আপনার যত ধনী ব্যক্তি আপনি হন না কেন আপনি বাম দিকে বসে গেছেন আপনাকে আগে দিল না না আপনি তার এলমের কদর করবেন যে এই লোকটা জানে ভদ্রতা জানে যে আগে ডান দিক থেকে দিতে হয় ডান দিকের হক সব থেকে বেশি ওমর এটা জানতো কিন্তু ওমর মর্যাদা বান তাকে দিয়ে দেওয়া হয় রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম যদি করতেন তিনি জানেন যে আবু বকরের মর্যাদা কি তাহলে কিন্তু তিনি আবু বকরকে কোনো না কোনো ভাবে যুক্তি খাটিয়ে দিয়ে দিতেন যেমন যুক্তি দেখিয়েছিল ওমর যে আপনার পাশেই তো আবু বকর আছে দিয়ে দেন কিন্তু রাসুসাল্লাম হকের ক্ষেত্রে কোনোদিন কোনো রকমের স্যাক্রিফাইস করেনি কোনো রকমের ছাড় দেয়নি অতএব আমাদের এই দলীয়করণ ছাড়তে হবে এই সমাজতন্ত্র ছাড়তে হবে আমাদের নিজের ভাই বোন এগুলো ছাড়তে হবে যার হক যেমনটা তেমন তাকে তার হক পুরা করতে হবে একটা বাচ্চাও এখানে বোঝা যাচ্ছে একটা বাচ্চাও তার ওপিনিয়ন যেটা তার ইচ্ছা অনিচ্ছা প্রকাশ করার অধিকার ইসলাম রাখে কিন্তু মহিলারা তো আমরা আমাদেরও তো অংশ তাই না তারা তো বয়োজ্যেষ্ঠ তারা তো যথেষ্ট আপনার সম্মানের যোগ্য কিন্তু তাদেরকে সে সম্মানটা দেওয়া হয় তাদেরকে কোনো জিজ্ঞাসী করা হয় না এটা উচিত নয় অবশ্যই যেখানে বাচ্চাও একটা অনুমতি দেওয়ার না দেওয়ার তার হক আছে তো মহিলাদের এরকম হক আছে কারণ তাদেরকে সম্মানিত করা হয়েছে আর সর্বশেষ নসিহত সেটা হচ্ছে আমাদের বাপ এবং কিছু ভাইদের জন্যে যারা তার ছোট ভাই যারা তার বোনদের হককে গিলে খেয়েছেন আপনি জেনে নেন কাল কেয়ামতের দিন কিন্তু আপনি ফেসে যাবেন এক পেলা দুধ যদি রসুল্লাহ সাল্লাহ আলহিাস্লাম ওয়াসাল্লাম আর কাউকে দিতে পারেন না তাহলে আপনি সম্পত্তি থেকে আপনার ভাই এবং বোনদেরকে মাহরম করে দিয়েছেন আর ওটা গিলে খেয়ে আপনি হজম করে নেবেন আর আল্লাহ আপনাকে ছেড়ে দেবে এটা হতে পারে না আল্লাহ বলেছেন যার হক যেমনটা তাকে তা প্রতিষ্ঠিত করে দিতে হবে আল্লাহ যেন আমাদেরকে কথা বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে ডানপন্থী হওয়ার তৌফিক দান করেন এবং কেয়ামতের মাঠে যেন আল্লা সুবাহানহালা আমাদেরকে তার স্পেশাল ছায়ার মধ্যে নিয়ে নেন এবং আমাদের পাপগুলোকে যেন ক্ষমা করে দেন আল্লাহ সুবাহানা মুসলিমদেরকে হেফাজত করেন আর উলি কৌলি হাজা আস্তাকাল্লাহ আলী